যা ইয়ে হপন না ওদিকে যাচ্ছে না, এখানে করছে ওদিকে ঘুর।
তো দেখো বন্ধুরা, আজ আমাদের কাকা শ্বশুরের মেয়ের আশীর্বাদ, তো শ্বশুর বাড়ি থেকে এগুলা দিয়ে পাঠাচ্ছে। তো তাই আমাদের মামিমা এই থালা সাজাচ্ছে, দেখতে পাচ্ছ কি সুন্দর দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের মামিমা থালা সাজাচ্ছে। তো আমাকে বলছে কি কি দেবো ভাগ্নি, আর রেডি হয়ে গেল থালা সাজা, এই যে এবার নিয়ে যাচ্ছে। আর এখানেও থালা সাজা হচ্ছে, এটা হবে, এটা টিপ দেওয়া হবে। হ্যাঁ, আর এখানে সবাই দাঁড়ায় আছে, এই যে বাবু আছে দেখতে পাচ্ছ আমাদের বাবু। আর এখানে ওই মামিমাটা আছে, এটা কাকিমা আছে, আর সবাই মিলে দেখো। এই দেখো আমার ননদ তো রেডি হয়ে গেছে আশীর্বাদ হবে বলে। তো সবাই আশীর্বাদ করতে শুরু করে দিয়েছে। তো আমাকে ফলের ঝুড়িগুলা ধরাই দিয়েছে, বলছে একটু রেখে দাও এখানে। তো আমাকে রাখার জন্য দিয়েছে। তা এত ভিড়, আমি রাখবো কোথায় সে দেখছি। তো এখানে রাখা হলো, এই যে দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে নিয়ম হয়ে গেছে শুরু। তো সবাই একে একে নিয়ম করছে, দেখতে পাচ্ছ। ছোট বাচ্চাগুলো আছে সাইডে বসে। হ্যাঁ, এই দেখো আমিও আছি এখানে। তারপর আমাদের কাকিমা চলে এসছে, মেয়ের মা, এই যে কাকিমাও নিয়ম করছে। তো কার কার এরকম নিয়ম হয় একটু জানাবে। আমাদের এরকম টিপ দেয় আর রূপার টাকা কপালে দেয়, ছোঁয়ায় আর কি কপালে, আর উল্লা দেয়। তো কার কার এরকম নিয়ম হয় একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো দেখো আমাদের এরকম মিষ্টি মুখ করায় কাকিমা আর ওর মা বটে আর কি। আর আঁচলে ফল দিতে হয়, দেখছো সবাই এরকম আঁচলে ফল দেয়। আর যার বিয়ে হয় সে বড়দেরকে প্রণাম করে। আর এখানে আমিও আছি বন্ধুরা, আমাকে সবাই বিরক্ত করছে, তার জন্য আমার হাসি পেয়ে গেছে নিয়ম করার সময়। হ্যাঁ, তো আমাদের নিয়ম করতে করতে সবাই একটু মানে ইয়ার্কি ঠাট্টা করে আর কি, চিমটি কাটে। তো আমি ওই নিয়ম করলাম, যা নিয়ম সবাই করলো, ওই যে মিষ্টি মুখ করাইলাম আর একটু জল খাওয়াইলাম। তা আমি আশীর্বাদ করলাম, আমি বড় তো, তা আঁচলে আমিও ফল দিলাম। আমার আমার ননদ যেন সুখী হয়। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরজি, ও নিচে বসে নিয়ম করলো। আর এটা হচ্ছে শ্বশুর মশাই আমার ননদের নিয়ম হচ্ছে এখানে, এই যে আঁচলে ফল দিচ্ছে আর টিপ দিচ্ছে, আমাদের টিপ দিতে হয়। তো এটা নাম নিতে পারবো না বন্ধুরা, তাই বললাম না কি টিপ দিচ্ছে। এখানে নিয়ম করছে।
আমাদের শাক বাজায়, উডুলা দেয়। তো কার কার এরকম নিয়ম হয়? তো আমাদের এরকম কিন্তু নিয়ম হয়। আর তার সঙ্গে দেখো ফল দিল। এখানে অনেক ছোট ছোট বাচ্চাও আছে। আর এটা হচ্ছে ওর শাশুড়ি মা, তো এখানে নিয়ম করছে। আর এই যে রূপোর কয়েন ছোঁয়াচ্ছে মাথায়। তারপর দেখো রূপোর চেন পরাইলো, এই যে ও শ্বশুর বাড়ি থেকে দিল এটা আমার ননদকে। তো এই দেখো হয়ে গেল সব। তো আমাদের কাকিমা এরপর যাবতীয় জিনিস মাথায় করে নিয়ে বাড়ি ঢুকছে। এরকমভাবে আমাদের ঢুকতে হয় বন্ধুরা। তো কার কার হয় একটু কমেন্ট করে জানা।